আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel and my page. এই তো চলে এসেছে আমার মোহর জন্য সারপ্রাইজ, একটা গিফট বলা যায় বা ওর জন্য একটা মানে আয়োজন। আমি একটু অসুস্থ, যার জন্য মোহর জন্য কিছুই করতে পারিনি, তো ভাবলাম ওকে সারপ্রাইজও দেওয়া হবে আর ইয়ে করা হবে। তো ও এখনও আসে নাই, এখন বাজে হচ্ছে 1:25। তো এই যে সারপ্রাইজ গিফটটা, হ্যাপি বার্থডে মোহ। এটা অর্ডার করেছি কোথা থেকে তা অবশ্যই আপনাদেরকে জানাবো। এই যে Sarahs Kitchen, এই আপুটার কাছ থেকে। এখন তো মানে অনলাইনে অনেক কিছুই পাওয়া যায়, আবার অনেক ধোকাবাজিও থাকে, তো এই জন্য আমি একটু কনফিউশনে ছিলাম। এই জন্য আপুর কাছে এর আগে আমি অল্প কিছু অর্ডার করেছিলাম, খাবার খুবই ভালো ছিল। তো কনফার্ম হওয়ার পর আমি এই ভালোবাসার ডালা যেটা, এটা আপুর কাছে অর্ডার করেছি। তো মোহ এসে দেখবে, খুলবে, দেখা যাক ও কেমন সারপ্রাইজড হয়। তো এই তো আমি সবসময় নিজের হাতেই রান্না বান্না করি, কিন্তু এবার ভাবলাম ওর জন্য একটা সারপ্রাইজে ভালোবাসার ডালা। এই যে দেখেন আপু লিখে দিয়েছে হ্যাপি বার্থডে মোহ। আর এই ডালাটা অর্ডার করেছিলাম Sarahs Kitchen থেকে। আসলে এই অনলাইনের সময় অনেক সময় অনেক ধোকাবাজিতে পড়তে হয়, এই জন্য খুব কনফিউজ ছিলাম। তাই আমি আগে ছোট মানে অর্ডার করেছিলাম কিছু অল্প খাবার, ওইটা অর্ডার করার পর খেয়ে দেখেছি খুবই ভালো, পরে এটা অর্ডার করেছি। তো এটা এখন আমি খুলবো না, কারণ এটা মোহ এসে খুলবে। তো খোলার পর দেখার পর আপনারা অবশ্যই বলবেন খাবারের এইগুলা কেমন। আমি আসলে অপেক্ষা করছি মোহর জন্য, ও কখন আসবে। মোহর জন্য এটা, হ্যাঁ দুই হেল্প করো, সমস্যা কি। এটা ওর জন্মদিনে একটা সারপ্রাইজ।
খাবা।
দেখেছো তোমাকে নোট দিয়েছে যে, লিখে কি লিখেছে
Happy birthday.
মোহ।
এটা খুলে যাবে না।
ইটা সুন্দর কালার হয়েছে না, ব্যান্ডটা যে দিয়েছে, এটা ফিতাটা, হ্যাঁ আচ্ছা খোলো,
কেটে ফেলো।
3, 2, 1, হ্যাঁ।
এটাই করতে হবে না, এটা খোলো। এটা দেখেছো কোথা থেকে এনেছি? Sarahs Kitchen.
এই যে কীভাবে খুলবো?
কি করো?
পারবে তো? এভাবে না, এইভাবে না, নিচ থেকে দেখ। আরে বাবালে, আমার জন্য, ও তোমার জন্য নামবে। এই যে খাবার কি কি দেখেছো? চিকেন রোস্ট, আলু ফ্রাই, এটা কি এগ, আর এটা কি জানি
হচ্ছে মূলা
এই যে ডেকোরেশন। এটা এটা খোলো। আমি আস্ত ই দেইনি, চিকেন দেইনি, বুঝছো? কারণ আস্ত চিকেন তো আমি অনেক সময় করে করে দিই, এই জন্য এটা দেখা, এটা ফেলো।
ডাবল লোক একটা লোক দেওয়া।
ভালো করে ই কস্টিপ না দিলে তো পড়ে যায়, দেখো না। আর আরেক দর্শক, জন্মদিনের দর্শক বার্থডে গালের আগেই খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, এই যে এখন পছন্দ হয়েছে মোহ?
মানে দিব।
এখন মন তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, মনের তো পছন্দ হবেই।
দিব। মনে দিব।
কি দিবে? এইটা চলো। এত সুন্দর একটা স্মেল ছুটেছে খাবারের। কি হয়েছে?
মারি গেছে মারি।
ফুলটাও খুব সুন্দর ছিল। খাও মোহ, খেয়ে টিকাটা একটা কামড় দাও আগে, একটা টিকাটা খেয়ে বলো, মনও বলো। হ্যাঁ, কেমন? শেষ বলো। ওরে ওরে শেষ স্বাদ।
এত মজা।
হ্যাঁ, একটু এখন রাইস খাও, ই খাও, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন?
মজা, অনেক মজা।
অনেক মজা মোহ। হ্যাঁ, বার্থডে গেলে ভালো লাগলে বেশি ভালো। আর আমার ছেলের তো মাশাআল্লাহ ভালো লাগবেই। চিকেনটা ঠিক আছে, আলুটা সফট হয়েছে। আমি এমনভাবে বলছি মনে হচ্ছে আমি নিজের হাতে রান্না করেছি।
তো এত মজাদার খাবার আর এত সুন্দর মানে ভালোবাসার ডালা পেতে হলে আপনাদেরকে যেতে হবে সারাস কিচেনে। আর যদি আপনারা এগুলার প্রাইস জানতে চান তাহলে আপুকে এই নাম্বারে ফোন দিতে পারেন। আরও অনেক ধরনের ডালা রয়েছে, আস্ত মুরগির ডালা রয়েছে, খাসির ডালা রয়েছে, অনেক কিছু। তবে আমি নিজেই যেহেতু অনেক সময় আস্ত মুরগি করি, এজন্য ওটার অর্ডার দিইনি, আমি এটা অর্ডার দিয়েছি। তো প্রাইস রিজনেবল বলা যায় খাবার অনুযায়ী। আর খাবার সবচেয়ে বড় কথা, খাবার খুবই ভালো, একদম হোমমেড যেহেতু সেই স্বাদ। তো যারা যারা নিতে চান তারা সারাস কিচেনের আপুর পেজ হচ্ছে Sarahs Kitchen, এখান থেকে আপনারা দেখে নিয়ে নিতে পারেন। আর দাম দর মানে দাম জানতে চাইলে বলবেন। আর সিলেট শহরে, শহরের বাইরে দেয় কিনা জানি না। আর সার্ভিস চার্জ শহরের দূরত্ব অনুযায়ী বলবে আপু, ওই সার্ভিস চার্জটা লাগবে। আমার এখানে সার্ভিস চার্জ লাগে 100 টাকা। আর আমার বাবাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবচেয়ে বেশি খুশি। আমার খাবারের চেয়ে বেশি পছন্দ হয়েছে ডালাটা। আমি যখন বিভিন্ন খাবারের সাথে বাটি, ডালা এমন উপহার পাই, আমার সবচেয়ে বেশি খুশি ব্যাপার হয় এটা। হ্যাঁ, হাউস ওয়াইফদের বা ঘরের গৃহিণীদের এই একটাই যে এগুলা পেলে বেশি খুশি। আপনারা যারা ভালোবাসার এই ডালাটা অর্ডার করবেন তাদের জন্য আরেকটা পাওনা হচ্ছে এই যে এত সুন্দর একটা ডালা। আপু কিন্তু এটা ফেরত নেয় না, ঠিক আছে? ডালাটা সংসারের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। ডালাটা কিন্তু একদম ছোট না, ভালোই বড়।